আমার বাড়িতে আজকে তিনটে অতিথি আছে। বাইরে যা বৃষ্টি পড়ছে, কি করবে বলুন, তাই এদেরকে একটু মাথা ঠেকার জন্য একটু জায়গা দিয়েছি। তো আপনারা দেখুন, অবলা জন্তু এরা কোথায় যাবে বলুন? এদের যদি একটু জায়গা না দেয়া হয় বৃষ্টির মধ্যে কোথায় থাকবে? তাই একটু থাকতে জায়গা দিয়েছি। কোথায় থাকবে তাছাড়া? ভালোবাসা দিলে এরা ভালোবাসা নেয়। দেখুন কত সুন্দরভাবে শুয়ে আছে, বৃষ্টি যা পড়ছে, একটু যদি এভাবে সবাই যদি একটু জায়গা দেয় এরা একটু স্থান পায়, না হলে এই বৃষ্টির মধ্যে এরা ঘুরে বেড়াবে, কি অবস্থা হবে। দেখুন সব শুয়ে আছে, দেখুন বৃষ্টির মধ্যে সব শুয়ে আছে, কোথায় যাবে, বাইরে বৃষ্টি, কি করবে?